আসলেই বন্ধ্যাত্ব পাওয়া যাচ্ছে এবং এটা আসলে একটা ফ্যামিলিকে যে কীভাবে মানে ডিস্ট্রয় করে ফেলে।
হুম।
আমি বলি যে একটা অপটিমাম টাইমে প্রেগনেন্সি প্ল্যানিং করাটা খুবই জরুরি।
হুম।
মেলদের ক্ষেত্রে যেটা আমি খুব বড়োভাবে দায়ী করতে চাই, একটা হচ্ছে একটা তো এনভায়রনমেন্টাল ফ্যাক্টর আছে আর স্মোকিং।
বাংলাদেশে এখন বেশ ভালো ধরনের সংখ্যাটাই আমরা দেখছি ইনফার্টাইল কাপলের ক্ষেত্রে। এটা রিজনটা কি বিহাইন্ডে?
এটা আসলে গ্লোবালিও এরকম মোটামুটি দেখা বলা হয় যে মানে টোটাল ছয়জন কাপলের মধ্যে একজন কাপল মোটামুটি এরকম আমরা পাই যারা হলো প্রেগনেন্সি হচ্ছে না বা ইনফার্টাইল কাপল। বাংলাদেশে মোটামুটি পরিসংখ্যানটা ওভাবে যদিও না নাই, কারণ হলো কোথাও স্ট্যাটিস্টিক্যালি এভাবে জিনিসটা উঠে আসে নাই, কিন্তু এখন পর্যন্ত দেখি আমরা মোটামুটি এরকমই একটা রেঞ্জ পাওয়া যায়।
হুম হুম
এখন যে সিনারিওটা আমাদের সামনে উঠে আসছে সেটা হলো যে আসলেই বন্ধ্যাত্ব পাওয়া যাচ্ছে এবং এটা আসলে একটা ফ্যামিলিকে যে কীভাবে মানে ডিস্ট্রয় করে ফেলে, একটা ভীষণ ডিপ্রেশনের একটা কারণ হয়ে দাঁড়ায়।
হুম
কিছু কিছু কাপল দেখা যায় তিন মাস ছ মাস ট্রাই করতে করতেই মোটামুটি একটা চিন্তার মধ্যে পড়ে যায় যে আসলে কি আমার প্রবলেম কিনা, এটা তাকে অ্যাডিশনাল একটা স্ট্রেস দেয়।
রাইট।
পাশাপাশি তার ফ্যামিলি মেম্বাররা, এটা তো একটা বড় স্ট্রেসের কারণ। আমি খুবই মনে করি যে স্ট্রেস, মানসিকভাবে চাপ, সেটা ইন্টারনাল হতে পারে, এক্সটার্নাল এনভায়রনমেন্টাল হতে পারে, সেটা একটা খুব বড়োভাবে মোটা দাগে দায়ী। আরেকটা আছে, সেটা হচ্ছে যে লাইফস্টাইল বলবো আমি, আমরা মানে আমাদের খাওয়া দাওয়া, চলাফেরা, ওবেসিটি, ওভারওয়েট হয়ে যাচ্ছে মেয়েরা ইদানিং।
হুম হুম
সো আর কিছু আছে খুবই হরমোনের কিছু কারণ, যে কারণগুলি আসলে এগুলি তো আসলে মাল্টিফ্যাক্টোরিয়াল, আপনি জানবেন, সেটা হচ্ছে যে বিভিন্ন হরমোনাল কারণ, তার সাথে এনভায়রনমেন্টাল কারণ মিক্স হয়ে দেখা যায় যে এটাকে একটা বড় পর্যায়ে দাঁড় করাচ্ছে।
এক্ষেত্রে একদম আর্লিয়েস্ট পিরিয়ড অফ লাইফ থেকে আপনার আসলে অ্যাডভাইস কি?
আমি বলি যে একটা অপটিমাম টাইমে প্রেগনেন্সি প্ল্যানিং করাটা খুবই জরুরি। যদি বলি যে না মেয়েদের ক্যারিয়ার দরকার নাই, আগে প্রেগনেন্সি নিয়ে নাও, এটা ঠিক নয়, বাট এটা ব্যালেন্স করতে হবে।
হুম
প্রেগনেন্সির একটা বয়সের লিমিটেশন থাকে, সো আমরা বলবো যে এটা ব্যালেন্স করে ট্রাই করতে হবে। আমি ক্যারিয়ারের জন্য প্রেগনেন্সিটাকে একদম তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর পর্যন্ত নিতে পারবো না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে একটা মানুষের প্রথম থেকে লাইফ স্টাইলটা একটু হেলদি রাখতে হবে। আমাদের ফুড হ্যাবিট, স্পেশালি আমরা জাঙ্ক ফুড এত অভ্যস্ত, কোথাও বেড়াতে গেলে একটু আউটিংয়ে গেলেই দেখা যায় আমাদের খাবার দাবারের মধ্যে যে রিচ খাবারগুলো চলে আসে।
হুম হুম হুম
ওবিসিটি একটা খুব বড় কারণ। আপনি খেয়াল করে থাকবেন ইয়াং মেয়েগুলি যারা মোটামুটি অ্যাডোলেসেন্ট ইয়ারে, যারা জাস্ট তেরো চোদ্দো পনেরো বছর বয়স, ওভারওয়েট হয়ে যাচ্ছে, কারণ তাদের ফুড হ্যাবিটটাই চেঞ্জ।
হুম হুম হুম
তারা ঘরে তৈরি খাবার খেতে পছন্দ করে না, তারা বাইরের খাবার খায়। আমাদের সেডেন্টারি লাইফ হ্যাবিট, আমরা কেউ এক্সারসাইজ করতে অভ্যস্ত নই, সব কিছু মিলায় দেখা যায় ওবিসিটি একটা বড় কারণ। এটা হচ্ছে আমি ফিমেলদের কথা বলছি।
হুম হুম
মেলদের ক্ষেত্রে যেটা আমি খুব বড়োভাবে দায়ী করতে চাই, একটা হচ্ছে একটা তো এনভায়রনমেন্টাল ফ্যাক্টর আছে আর স্মোকিং, এটা একটা বড় ধরনের কারণ আমি বলবো। এটা এই দুইটা মোটামুটি এগুলি যদি আর্লি লাইফ থেকে মানে যারা যখনও হয়তো রিপ্রোডাক্টিভ এজে ঢুকে নাই বা হলো প্রেগনেন্সি পর্যন্ত তাদের যাওয়ার বয়স হয় নাই, বাট তার আগে থেকে যদি তার এই জিনিসগুলো মেনটেন করতে থাকে, লাইফস্টাইলের মধ্যে যদি হেলদি লাইফস্টাইল প্র্যাকটিস করতে থাকে, আমার কাছে মনে হয় যে প্রবলেমটা কমে আসবে অনেকাংশে।
হুম হুম।